আসসালামু আলাইকুম। মক্তবের সাথে আমার পরিচয় প্রায় 1-1.5 বছর বা 2 বছর আগে, এবং তাদের প্রথম বই আমি যেটি আমার সামনে আসে সেটি হচ্ছে ম্যালকম এক্স নিয়ে তাদের খুব ভালো একটি বই আছে। তো সেটা নিয়ে পড়ার পর চিন্তা করলাম যে ম্যালকম এক্স নিয়ে বাংলাদেশে বই হচ্ছে কারা? তখন আরও যখন তাদেরকে নিয়ে একটু হালকা সার্চ করলাম, দেখলাম যে আরও এরকম বিভিন্ন চিন্তকদেরকে নিয়ে তাদের অনেক বই আছে। এবং এর পাশাপাশি আমি আবিষ্কার করলাম যে আল্লামা ইকবালকে নিয়ে বই আছে। এবং আমাকে যে বইটি সবচেয়ে হেল্প করেছে, আমি একটি ইন্টারভিউ নিয়েছিলাম হাজী শরীয়তুল্লাহর বর্তমান বংশধর একজন আবদুল্লাহ ভাই, আবদুল্লাহ মোহাম্মদ হুসাইন, তার ইন্টারভিউর জন্য আমার অনেক হাজী শরীয়তুল্লাহকে নিয়ে খুব ভালো কিছু বই দরকার ছিল। তো বাজারে যে বইগুলি পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট যে বইটি আমি পাই সেটি হচ্ছে মক্তবের হাজী শরীয়তুল্লাহকে নিয়ে একটি বই, যেটা একটি সম্পাদনামূলক একটি বই। এবং পরবর্তীতে তাদের ইসলাম নিয়ে অনেক বই, কিছু ট্রান্সলেটেড, কিছু মৌলিক দেখি এবং পড়ার সুযোগ হয়। এবং এই বছর আমি প্রকাশক হিসেবে তাদের সাথে কাজ করার সুযোগ পাই। এবং আমি যদি তাদের সম্পর্কে বলতে চাই যে শুধুমাত্র চিন্তকদেরকে নিয়ে খুব কাজ যে বাংলায় হয়েছে সেরকম আমি মনে করি না। এবং এই যে একটি নবজাগরণ শুরু হয়েছে যে বাংলার যে ইসলাম, এবং শুধু যে ইসলাম এই অঞ্চলের ইসলাম এরকম এটা জরুরি না যে তারা শুধুমাত্র এই অঞ্চলের ইসলাম নিয়ে কাজ করছে, তাহলে তো তারা অবশ্যই ম্যালকম এক্স নিয়ে কাজ করতো না, আল্লামা ইকবালকে নিয়ে কাজ করতো না। ফলে তারা একটি বৈশ্বিক যে ইসলাম সেটি নিয়ে তারা কাজ করতে চাচ্ছে এবং খুব ভালো একটি উদ্যোগ। এবং মক্তবের সাথে আমি আছি, তাদের বইপত্র পড়ছি, নিয়মিত তাদের যে কার্যক্রম সেগুলি আমি দেখছি এবং ইনশাল্লাহ আশা করি তাদের এই কার্যক্রম তারা জারি রাখবে অদূর ভবিষ্যতে। মক্তবের 6 বছর পূর্তি হলো আলহামদুলিল্লাহ, এবং 6 বছর একটি বিরাট সময়। মক্তব নামটি তো একটি মানে জ্ঞানের একটি পাঠশালা থেকে এসেছে, তো ফলে তাদের এই যে জ্ঞানের এই যাত্রা সেটি আশা করি অব্যাহত থাকবে ভবিষ্যতে। এবং 6 বছর একটি এই লম্বা সময় তারা প্রায় অনেকগুলি কাজ করেছে এবং তাদের বইয়ের সংখ্যা প্রায় 30-এর কোটায়। এবং আমি আশা করব অদূর ভবিষ্যতে হয়তো তারা আরও অনেক বেশি বই নিয়ে আসবে। তার থেকে আমি বেশি যেটি তাদের থেকে আশা করি যে সংখ্যার দিকে না তাকিয়ে তারা নিশ্চয়ই আমাদেরকে ভালো কন্টেন্ট আমাদেরকে দিবে, খুব ভালো হতে পারে সেটি যে বই নিয়েই হতে পারে এরকম না, হতে পারে কোনো আর্টিকেল অথবা এমন কোনো অনুষ্ঠান অথবা এমন কোনো কার্যক্রম যেটাতে যুবক সম্প্রদায় যারা আছে তারা আসবে, তারা শিখবে এবং নতুন একটি যাত্রায় তারা সামিল হবে। আমি আশা করব যে মক্তবের এই 6 বছরের পরের যে জীবন, সেটি নিশ্চয়ই গত 6 বছর থেকে আরও রঙিন হবে এবং মক্তব আরও পরিণত হোক, সেই প্রত্যাশা রাখছি মক্তবের কাছে। ধন্যবাদ সবাইকে।